সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ী হাটে শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। দেখছি দুটো বাছুর শাহিওয়ালের ষাঁড় বাছুর, পাঁচ ছয় মাস করে বয়স হবে। দাম চলছে বেশ কিছুক্ষণ ধরে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে এসেছিল? মুন্সিগঞ্জ। কটা কিনবেন? পাঁচ ছয়টা। কয়টা হয়েছে? দুটো হয়েছে। আচ্ছা নাইম ভাই কত দাম বলেছেন জোড়াটার?
মেলা দাম ভাই দশ।
দশ বলা হয়ে গেছে। তাও ভাই কি আসে না?
না ভাই না, কিনা জিনিস না ভাই আমাদের।
কেনা জিনিস তো। হ্যাঁ দশ বলা হয়েছে জোড়াটা, এক লাখ দশ, মানে পঞ্চান্ন হাজার করে পার পিস। আর ভাই কত চাইছেন ভাই?
চাইছে পঁয়ত্রিশ, ভাই পরিচয় দিল বত্রিশ দাম চাইছে শেষে।
বত্রিশ।
এইটা আর এইটা নেন,
বত্রিশ
এটার চেয়ে ওইটা জোড়া ভালো আছে না?
বত্রিশ আর দশ
টাকা দেওয়া লাগবে না, আপনি নিয়ে যান, আপনার কথা বলেন, নিয়ে যান।
দাম চলছে, দেখা দেখে চলছে। হ্যাঁ দেন কম বেশি করে দেন, হাট তো শেষ ভাই।
ভাই দাম না বললে কেমনে বলবো ভাই, একবার এসে বিশ দাম করতেছে, হ্যাঁ ওনারা এসে কেবল দশ বলতেছে, তাহলে
হ্যাঁ দশ বলছে।
এরকম বাচ্চা দেখে নিন।
আর এই জোড়া, এই জোড়া দেখি পঁচিশ চাইছেন, দেখি সরাই দেন তো, সরাই দেন।
এই দুটো পঁয়ত্রিশ দাম চাইছে। বাচ্চা লাভগুলা দেখে না, ওই দুটো বাচ্চা লাভ দেখে নেয়। ওই ওই দুটা, ওই দুটা মত বাচ্চা দুটা। আরে এই দুটো দিলে দাও, দাম কইছিস দিবে?
হলো না, হলো না। কত বললো? কত?
একশো।
একশো।
টাকা কম লাভ বেশি।
এটার সাথে এটা জোড়া এক লাখ চল্লিশ দাম চাইছে।
টাকা ইনকে লাভ নাই।
এ জাহাঙ্গীর ভাই কত চাইছেন? চল্লিশ। ভাই কত? দশ। দশ দশ আর এক লাখ পঁয়ত্রিশ। এই যে দেখা দেখি চলছে, দাম চলছে। কত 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 বলছেন?
বুঝতে পারছেন? না, আমি পারবেন না। তাহলে দাগ দাও ষাটের গরু ষাট আর দেওয়া দেওয়া যাবি, দেওয়া যাবি। হ্যাঁ,
হলো না, হলো না।
পারবেন না, তুমি খাবার দাও যাও। না, দশ টাকা পারবেন না, খাবার দাও যাও। মুই জেদ মুই জেদ করছো কি কারণ তোমার কোনো আসি না, না, না পারবেন না।
দেন থাপড় দেন, থাপড় দেন, দেন দেন,
আগে কথা দাও, খাবার দাও যাও।
এই চাচা দেন।
হ্যাঁ, আগে পছন্দ তারপর দাম।
হচ্ছে না, হচ্ছে না, হলো না। এ নাইম ভাই কত বলে গেলেন?
মেলায়
কত কত সেটা?
সাড়ে বাহান্ন।
আর কত চাইছেন?
আমি চাই ছাপ্পান্ন।
ছাপ্পান্ন আর সাড়ে বাউন্ন
এটা কত? এটা আরে ব্যস্ত দাম চাও, দাম একবার আটচল্লিশ দাম। কত হবি? হ্যাঁ, এক হাজার ষাট দেওয়া যাবি, সামান দেওয়া যাবি। কত হইলে যাবি? কত দাম হবি ভাই? একবার কয় ছাড়ি দেন ছাপ্পান্ন, এরকম কবেন কয় ছাড়ি দেবেন একবার।
সমান মানে কত? ষাট। কত? ও আর ছাপ্পান্ন, পঞ্চাশ বলছে, ছাপ্পান্ন চাইছে। এইটা দেখছেন হাট কিন্তু মোটামুটি শেষের দিকে, তারপরেও যথেষ্ট আমদানি আছে এখনো। কত কত নাইম ভাই কত বলছেন?
আমি একশো ভাঙাই দেবো।
আর কত চাইছে শেষে? একশো পাঁচ।
নাইম ভাই, কত বলা হচ্ছিল জোড়াটা?
মেলায় বলা হচ্ছে ভাই, দশ ভাঙাইতে বলছে, দশ ভাঙাইতে বলছে,
কত? হ্যাঁ, দশ ভাঙাতে। আর কত চাই? দশ ভাঙাইতে বলা হয়েছে। কত চাই শেষমেশ?
লাস্টে পঁচিশ চাইছে ভাই।
পঁচিশ। আর দশ ভাঙাইতে।
নিলে নেওয়ার কথা কও, হলে নিয়ে না
দশ ভাঙে।
তাহলে ভাইজান কয়টা হলো এখন পর্যন্ত? পাঁচটা। এই পাঁচটা নিয়ে যাবেন নাকি আরো কিছু কিনবেন? পাঁচটা নিয়ে যাবেন।
মূলত আসছে ভাই বেড়াইতে, ভাই বেড়াইতে আসে
ও ও ঘুর ঘুরতে এসে কিনে ফেললেন তাই নাকি? বাজারটা কেমন কি লক্ষ্য করলেন?
আলহামদুলিল্লাহ
আছে মোটামুটি কেনার মধ্যেই ছিল। তাহলে যাবে কোথায় বললেন এগুলো?
এটা মুন্সিগঞ্জ বাজারিয়া।
মুন্সিগঞ্জ গজারিয়া। আচ্ছা নাইম ভাই, আজকে তো আমদানি প্রচুর, রোদের তীব্রতা প্রচুর গেল, বাজারটা কেমন গেল?
আজকে বাজার বলতে বাজার আছে ভাই, মোটামুটি কেনার ভিতরে আছে। আর রোদ গরম আজ প্রচুর, তো রোদে থাকা যায় না এরকম অবস্থা।
প্রচুর রোদ ছিল। আচ্ছা আচ্ছা, মোটামুটি কেনার মধ্যে ছিল।
আজ কেনার ভিতরে আছে মোটামুটি।
তা আমরা একটু একটু দেখি গরুগুলা।
হ্যাঁ আমরা
এটা কত কিনলেন বলেন তো?
এটা উনপঞ্চাশ, হ্যাঁ
উনপঞ্চাশ। তার পাশেরটা
এটা কিন্তু তেতাল্লিশ হাজার পাঁচশো।
এটা তেতাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
তেতাল্লিশ হাজার পাঁচশো এটা।
হ্যাঁ
আচ্ছা, আর
এটা কিনছি পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন, এক সাইড করে দেন। হ্যাঁ, এটা হয়েছে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন। আর এটা?
এটা গাভীর বাচ্চা কিনছি ভাই, বিরাশি বিরাশি।
ও গাভী বাচ্চা, এটা বাচ্চা আর এটা গাভী।
হ্যাঁ বাচ্চা এটা। হ্যাঁ
কত হলো গায়ে বাচ্চায়?
গাই বাচ্চা হচ্ছে বিরাশি হাজার, মানে বাচ্চা গাভীটা আর কি গাব আছে।
ও গাভীটা আবার গাব আছে, মানে পেটে আছে একটা, বাইরে আছে একটা, হিসাব করে ধরতে গেলে টোটাল তিনটা।
হ্যাঁ
কত কিনলেন?
বিরাশি।
বিরাশি হাজার।
হ্যাঁ
বিরাশি হাজারে এই গায়ে বাচ্চা। আচ্ছা, তাহলে মুন্সিগঞ্জ গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া এখনো হয় নাই, হবে কি হবে
হবে। কত চাইছে?
চাই নাই এখন, চাই নাই।
ও এখনো কনফার্ম হয় নাই। তো ভাইয়া কেমন মনে হলো সব মিলিয়ে ঠিক আছে তো? নাইম ভাই কেমন সহযোগিতা করলো? অনেক ভালো। যে কেউ নির্দ্বিধায় আসতে পারে, সব ধরনের সিকিউরিটি আছে তো?
বেড়াইতে আসি।
বেড়াইতে এসেছিলেন, বেড়াতে এসে কিনে ফেললেন। আচ্ছা নাইম ভাই, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven
Zero one seven two four zero two four five nine eight.
zero two four five nine eight nine eight.
যে কেউ যদি চায় এই নাম্বারে যোগাযোগ করলে দু চার দশটা নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফিজ।